আমাকে অনেক উদ্বিগ্ন জায়গা, এই কথাটা আমাকে বলতে হয়, আপনারা আমাকে এটুকু অ্যালাউ করেন যে আমি একটু উদ্বিগ্ন হচ্ছি। যে প্রথম একটা উদ্বিগ্নের জায়গা হলো যে কি, যখন আমরা এই বিভিন্ন টকশো করি, দেশ বিদেশে পালিয়ে বেড়াচ্ছি, তারপর তারেক রহমান সাহেব নিজে আহ মানে দেশান্তরিত, নির্যাতিত, বিএনপির বহু নির্যাতিত যারা তারপরে মিছিল মিটিং এ এসেছে, হ্যাঁ অবরোধ করেছে, আমরা সবাই ফেসগুলো কিন্তু আমরা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা কিন্তু এগুলো সবাইকে চিনি। কিন্তু এখন যাদেরকে হওয়ার হঠাৎ করে দৃশ্যপটে দেখা যাচ্ছে, তারা তো বিএনপির আমরা কোনো লেয়ারে তাদেরকে দেখি নাই। ইভেন আপনি মনে করেন যে এমন একজন আছেন যিনি ইলিয়াস আলীর নির্বাচনী এলাকাকে শাসন মানে চ্যালেঞ্জ করছেন, এবং ওনাকে দল থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যে সবার আগে উনি ঘোষণা পেলেন যে উনি সিলেট দুই আসন থেকে নির্বাচন করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন একটা ডিপ্লোমেট মিটিং এ আমি দেখলাম একটা ভিডিও ক্লিপের মধ্যে, এটা অনেকগুলো মিডিয়া হেডলাইন করেছে, অত বিএনপি
এবং তিনি পররাষ্ট্রমন্ত্রীও হবেন পররাষ্ট্রমন্ত্রী হবেন।
পররাষ্ট্রমন্ত্রী হবেন, এবং ওনার এই যে বলা হয়েছে যে বিএনপি থেকে বলা হয়েছে যে আমরা কাউকে গ্রিন সিগন্যাল দেইনি, তাহলে কাউকে যদি গ্রিন সিগন্যাল দেওয়া না হয় উনি এমন এক্সট্রাঅর্ডিনারি কি, উনি বিএনপির জন্য কি করেছেন, দেশের জন্য উনি পনেরো এই ষোলো বছর হাসিনার বিরুদ্ধে উনি কি অবদান রেখেছেন, আমরা তো সেটাও জানতে চাই। উনি যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তারেক রহমান সাহেবের, ওনার কি কি মানে প্রোফাইল, ওনার প্রোফাইলটা তো জনগণের সামনে দিতে হবে। উনি তারেক রহমান সাহেবের সাথে কি কি কূটনীতিক সম্পর্ক ব্রিজ তৈরি করেছেন এই আঠারো বছর লন্ডনে বসে, আমাদেরকে তো সেটাও তো আমরা জানতে চাই।
তবে এটা এ এটা করেছেন উনি, উনি অনেককে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বানিয়েছেন, অনেককে সহ-সম্পাদক, সম্পাদক বিনিময়ে টাকা পয়সা খেয়েছেন বলে এমন অভিযোগও পাওয়া যায়।
রাইট, কিন্তু এটা ছাড়া আপনি আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি এটা, আমরা তো বিএনপির ভালোই চাই, আমরা তো বিএনপির সমর্থক, তো সুতরাং আমরা বলতে চাই যে এই কথাটা, যে এই যে একটা এত বড় একটা পদ পদবি হোল্ড করছেন, তিনশো জনের একজনের নাম ঘোষণা করা হয়নি, ওনার নাম ঘোষণা করা হলো, এবং যেটা সারা বিশ্ব যে গুমকে, গুমের ঘটনা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, একজন পার্লামেন্ট সাবেক মেম্বার এবং একটা ছাত্র নেতা, তুখোড় ছাত্র নেতা, ওনার মানে বিশ্বনাথে সিলেটের দুই আসনে ওনার ওয়াইফ, ওনার ছেলেও এখন ব্যারিস্টার, কিন্তু আপনি দেখেন যে আমরা ওনার জায়গাতে হলে এই এই নেতা কর্মীদের মনে কি রক্তক্ষরণটা হবে, কেনই বা মানে ওই ওই জায়গাটাতে এটা করতে হবে।
হুম, হুম, হুম।
উনি যদি মানে এরকম কিছু তার দলের জন্য যদি এই হুমায়ুন সাহেবের যদি বড় কোনো অবদান থেকেই থাকে, তাহলে ওনাকে তো যে কোনো আসনে এক জায়গা থেকে দেয়া যায়, এটা তো একদম মানে এই এই জায়গাতে দিত, কারণ ওখানে তো আমরা ভেবে রেখেছি যে আমার মানে ইলিয়াস আলী সাহেবের পত্নী, উনি তার আগেও করেছেন, আঠারোতে উনি দুর্যোগ মোকাবেলা করে দুই হাজার আঠারো সালে যখন ডক্টর কামাল হোসেন যুক্তফ্রন্ট করে টরে আমাদের ওখানে জগা খিচুড়ি করে দিল, তখনও ছিলেন ভাবি। এখন আবার ভাবিকে ওখানে একটা চ্যালেঞ্জের মুখে, ওনার ওই দিন একটা ইন্টারভিউ আমি দেখছিলাম এই ব্যাপারে, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, ওনার মুখটা খুবই ফ্যাকাশে, একটা অস্বস্তি, তারপরে উনি খুবই যেহেতু শিক্ষিত মানুষ, উনি চমৎকার ভাবে বলছেন যে এটা আপনাদের মিডিয়ার কল্যাণে শুনছি, দল থেকে তো আমি এরকম কোনো কিছু শুনি নাই, আমি আশা করি দলের সিদ্ধান্ত পর্যন্ত আমাকে তো অপেক্ষা করতেই হবে। ওনার তো এই কথা বলার কথা না, ওনার সিট তো কখনোই চ্যালেঞ্জের মুখে পড়ার কথা না, উনি তো কারোর তীব্র প্রতিবাদ ইয়ের মুখে পড়ার কথা না। এবং যিনি আসলেন প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি কে কি অবদান রেখেছেন জাতি সেটাও জানতে চায়। বিএনপি তৃণমূলের নেতা কর্মীরা তাও কিন্তু জানতে চায়। ইলিয়াস আলী কিন্তু বিশাল একটা মানে ছাত্র নেতাদের মধ্যে যারা নব্বই এর ছাত্র নেতার উনি যে মানে প্রভাবশালী ছাত্র নেতাদের উনিও একজন, ওনারও অসংখ্য অগণিত ভক্ত আছে। আজকে দুর্ভাগ্যজনকভাবে উনি গুম হয়ে গিয়েছেন, কিন্তু আজকে এই জায়গাটাতে আমার মনে হয় না যে এই রাজনৈতিক অ্যাক্টিভিস্টটা করতে দেওয়ার জন্য, গ্রিন সিগন্যাল দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে এটা আমার মনে হয়, আমি এটাকে যুক্তিযুক্ত অন্তত এই আসনটা নিয়ে আমি মনে করি না। কারণ এখানে অনেক অনেক মানুষের ইমোশন জড়িত, আবেগ জড়িত। এখানে এখানেও তো বিএনপির ধরেন একটা মাইনাস, মাইলেজ গুলো মাইনাস হচ্ছে, হচ্ছে না। এটা আমি আপনি যেভাবে আলোচনা করছি এটা সাধারণ মানুষ এভাবে দেখছে না। উনি কি যে ভাবির ইলিয়াস পত্নীর এই বক্তব্যটা শুনেননি? উনি যেভাবে মিডিয়ার সামনে এসে বললেন, ওনাকে যে একটা চ্যালেঞ্জের মুখে, আমি বলছি শেষ বিকেলে ধরেন আহ ভাবিকে নমিনেশন দেওয়া হলো, কিন্তু এখন তো বিএনপির সবাই তো একটা দ্বিধাগ্রস্ত হলো। কেন? আবার হুমায়ুন সাহেবের যদি তার চেয়েও বেশি অবদান থাকে, জাতি জানতে চায়, সেটা যদি আপনি যা প্রমাণ করতে পারেন আমাদের কোনো আপত্তি নেই, উনি করুক। আর না হলে আপনি যদি তাকে একান্ত ভালোবেসে যদি আপনি কোনো কারণে উপহার দিতে চান, তাহলে আপনার জন্য তো সারা বাংলাদেশে তিনশো সিট পড়ে আছে, যে কোনো এক জায়গায় দেন। ওনাকে বগুড়া থেকে দিলেও তো উনি পাশ করবে। এখন যে নির্বা বিএনপির যে অবস্থা, বিএনপির যে অবস্থা, এবং বিএনপির অনেক সিনিয়র নেতা যারা চারবার এমপি হয়েছেন, তারা অনেক জুনিয়র মানে লেভেলের মানে আপনার ছাত্র নেতাদের দ্বারা অপমানিত হচ্ছে, ইনসাল্ট হচ্ছে, ওনাদেরকে চ্যালেঞ্জ করে দিই। এখন তারা বলতেছেন যে ঠিক আছে, পরে আমাদেরকে দল বললে আমরা একসাথে কাজ করব, কিন্তু আমরা মনোনয়ন চাইতে অসুবিধা কি? কিন্তু এ ফাঁকে তো বিভক্তিটা হয়ে যাচ্ছে। এক জায়গাতে দশজন আছে ক্যান্ডিডেট এক এক নির্বাচন আসনে। এই জিনিসগুলো যে আপনি পরে সমাধান করবেন, সবাই বলে যে আমরা এক হয়ে গেছি, রাতের অন্ধকারে যদি তারা জামাতের সাথে আতাত করে ফেলে, আওয়ামী লীগের সাথে আতাত করে ফেলে, সেটা কি কেউ পাহারা দিয়ে রক্ষা করতে পারবে?
বা, বা বিদ্রোহী পদে বা বিদ্রোহী স্বতন্ত্র পদে ইলেকশন করে।
ইলেকশন করে সেটা তো আছেই, আবার পাশাপাশি কেউ হয়তো বহিষ্কার হওয়ার কারণে ওইভাবে প্রকাশ্যে আসলো না আর কি। যেহেতু বিএনপি ক্ষমতা যাচ্ছে সবাই এটা নিশ্চিত, সরকার দলীয় মানে ভাবি সরকারের সাথে কেউ হয়তো এতটা সংঘর্ষ যাবে না, কিন্তু যদি তারা ভেতরে ভেতরে তারা যে মানে আপনার ওই প্রার্থীর বিপক্ষে রোল প্লে করবে না, সেটার গ্যারান্টি কে দেবে? এই জন্য বলছি এগুলোর লাগাম প্রথমেই ধরতে হবে। হ্যাঁ, আপনার প্রথমে এটা নাগাল ধরতে না পারলে আপনি নির্বাচনের ওই এক মাস আগে গিয়ে হ্যাঁ আপনি দরবার করবেন, বৈঠক করবেন, তাদের সাথে মীমাংসা করবেন, মিলিয়ে দিবেন, তো সে তারা তো মন থেকে মিলবে না। তো ওই জায়গাটাতে ভাবতে হবে। আর যারা বিএনপির পরীক্ষিত নেতা, এমন নেতা আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আসন থেকে হ্যাঁ আমল থেকে নির্বাচন করেন, উনি জয়লাভ করে আসতেছেন, কোনোদিন দল পরিবর্তন করেন নাই। আজকে ধরেন আপনার ধরেন পঁচিশ তিরিশ বছর বা বত্রিশ পঁয়ত্রিশ বছরের আহ মানে একজন আহ মানে ছাত্র তাকে চ্যালেঞ্জ করছে, আমিও নমিনেশন চাই, বিভিন্ন কথা কুমন্তব্য করছেন। আমি নাম বললাম না, সামনের দিকে বলবো যখন আমাদের টকশো আরো আগাবে বলবো। আমিও তারেক রহমান সাহেবের এগুলো দৃষ্টি আকর্ষণ করছি ব্যক্তিগতভাবে, অফলাইনে অনলাইনে। আমার যতটুকু সাধ্য সীমা ইয়ে আছে, যতটুকু সংযোগ আছে, ততটুকু সংযোগের ভিতরে আমিও ট্রাই করি যে এগুলোকে নলেজে দেওয়ার জন্য। কিন্তু উনিও তো দেশে ফেরা পর্যন্ত এই টালমাটাল অবস্থা থাকবে। হ্যাঁ, উনার জায়গায় কিন্তু উনি খুবই সতেজ, উনি খুবই দৃঢ়, ওনার কিন্তু কারো ব্যাপারে ছাড় নাই। কিন্তু দেখা গেছে ওনার কমান্ডটা শেষ পর্যন্ত গিয়ে তো কার্যকরটা হচ্ছে না, চেইন অফ কমান্ডটা থাকছে না। তো এখন যখন ওনার সাথে আই কন্ট্যাক্ট শুরু হয়ে যাবে, তা আমি মনে করি সেটা বহুলাংশে কমবে উনি দেশে ফেরার পর ইনশাল্লাহ, আমরা এটা আশা করি। তবে তার আগেও আমি মনে করি যে এই প্রস্তুতিটা নেওয়া উচিত, যত দ্রুত ওনার দেশে ফেরা সম্ভব সেটা আহ নিষ্পত্তি করে ওনার দেশে যাওয়াই উচিত। হ্যাঁ, তারপরে উনি দলকে নিয়ে বারবার যে বৈঠকগুলো হবে, সেই বৈঠকের ভিতরে আমি মনে করি অনেক কিছু সফট হয়ে আসবে। এখন তো যে যাকে যেভাবে ইচ্ছা, উনি যেহেতু মাঠে ভিজুয়ালি নাই, সেহেতু যে যার মতো করে ওনাকে ব্যবহার করছে, ওনার ছবি ব্যবহার করছে, এ আমার সাথে ভালো কানেকশন, আমার সাথে এইটা সেটা হচ্ছে। তা আমরা আমাদের লাইনে চেষ্টা করব যে বিএনপি যারা আসলেই ত্যাগী ছিল তাদেরকে যেন মনোনীত, মানে নমিনেশনের ক্ষেত্রে চিন্তা করা হয়, যেটা মানে তারেক রহমান সাহেবের সাথে আপনার বিশেষ করে জিয়াউর রহমান সাহেবের সাথে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যারা রাজনীতি করেছেন, হ্যাঁ, তারপরে এই আঠারো বছর জেল জুলুম খেতে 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 তাদের শরীরের হাড় মাংস হয়ে গেছে, তাদেরকে তো আপনার একটা বিবেচনায় নিতে হবে। তারা তো এই অপমানতা এই মুহূর্তে সহ্য করতে পারছে না, যখন নির্বাচনের দিন তখন তারা কিভাবে বহন করবে? এসব কিছু আমি মনে করি যে কি এগুলো ভাবা উচিত। আমি আরো নাম ধরে ধরে এটা প্রকাশ্য করব যখন নির্বাচন সামনে আসবে, তফসিল ঘোষণা হবে, আপনার সাথে এরকম আরো টকশোতে মিলিত হব, অন্যান্য চ্যানেল যাবো, তখন আমরা বলবো। তার আগ মুহূর্ত পর্যন্ত আমরা বিএনপি বিব্রত হতে পারে এমন কোনো কথা বলবো না, তারেক রহমান সাহেব বিব্রত হতে পারে এমন কোনো কথা বলবো না। আমরা যেহেতু ওনার জন্য আঠারো বছর সংগ্রাম করে গেছি, আমরাও আমাদের মতাদর্শগত ভাবে, আমরা তো সরাসরি রাজনীতি করি না, আমরা হয়তো বলার মাধ্যমে বলি, আমরা কারো কাছে, যেমন আমি একটা কথা বললে কেউ তো আর আমার বহিষ্কার করে দিবে না, হ্যাঁ, কেউ তো ফরহাদ মজহার সাহেবকে বহিষ্কার করে দিবে না, কেউ তো মাহমুদুর রহমান সাহেবকে বহিষ্কার করে দিবে না, আপনি হেমায়েতুদ্দিন সাহেবকে কেউ বহিষ্কার করে দিবে না, কারণ আমরা কারো কাছে নাকে খত দিই নেই, ঠিক আছে। বাট আমাদের বক্তব্য আমরা আমাদের মতো করে বলি, আমরা জাতীয়তাবাদে বাংলাদেশকে ভালোবাসি, যেটা তারেক রহমান সাহেব বলছে সবার আগে বাংলাদেশ আগে, আমাদের কাছেও সবার আগে বাংলাদেশ। That's why আমরা এই কথাগুলো বলে আমরা বহুদলীয় গণতন্ত্রকে যেহেতু পছন্দ করছি, আমরা অ্যাডপ্ট করছি, এবং বাংলাদেশের জাতীয়তাবাদ যেটা, এই জিনিসটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে উপহার দিয়েছেন। এবং স্বাধীনতার ঘোষণা যদি উনি না দিতেন তাহলে দেশই স্বাধীন হতো, সবাই দিক বিদিক অবস্থায় ফিরে আসে, এটা ইতিহাস সেই কথাগুলো বলে। সুতরাং আমরা ওই আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা কিন্তু আমাদের লেখনির মাধ্যমে, বলার মাধ্যমে, কর্মের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলি, আমরা দলীয় কর্মকাণ্ডে গিয়ে না। তাই বলে আমরা একেবারে ফেলনা না, আমাদেরকে একেবারে আমাদের কেউ কথা শুনবে না, বুঝবে না, বিষয়টা বিএনপির বিভিন্ন শ্রেণী পেশা মানুষ এভাবে চিন্তা করলেও ভুল হবে।
অবশ্যই সেটা আপনার হেমায়েতুদ্দিন সাহেবকেও তারেক রহমান সাহেব চিনেন, হ্যাঁ আমাদেরকেও চিনেন, আরো সবাইকে উনি চিনেন। এবং উনি নিজে আজকে ওনাকে প্রশংসার দাবি রাখে। উনি আপনাদের সাংবাদিক মহল যারা বিদেশে বিভিন্নভাবে নির্যাতিত হয়ে দেশ থেকে চলে গেছেন, আজকে তাদের তাদেরকে উনি অ্যাড্রেস করেছেন। আমি ওনার সেই প্রশংসার দাবি জানাই, মানে মানে যে ওনার উনি যে একটা এর আগে কখনোই মানে কাউকে এই বিদেশে যারা যুদ্ধ করেছে কেউ মানে এভাবে অ্যাড্রেস করেনি বিএনপি শীর্ষ পর্যায়ে, এবং উনি একজন ব্যক্তি, উনি সবাইকে উনি অ্যাড্রেস করেছেন, বিদেশি সাংবাদিকদেরকেও। তো সুতরাং আমি মনে করি যে আজকে আমার মানে যারা বিদেশ থেকে বিভিন্ন সময় মানে এই বিএনপির পাশে ছিল তাদেরকে স্মরণ করায়, এই কৃতজ্ঞতা জানাই বা স্নেহের জায়গা থেকে উনি বক্তব্য দেয়, আজকে আমি মনে করি আমাদের অনেকেরই দুঃখ ক্লান্তি অনেকটাই দূর হয়ে গিয়েছে।
না, ম্যা আমি আমি মনে করি আপনিও। আমরা তারেক রহমানের কাছ থেকে কিছু প্রত্যাশা করি না। আর তিনি আমাদেরকে ধন্যবাদ দিলেও কি না দিলেও কি, এগুলো আসলে অ্যা বিষয় না।
না,
ব মেইন ব্যাপার হচ্ছে কি জনাব পলাশ চৌধুরী, ইতিহাস অনেক সময় মনে হয় সঠিক, অনেক সময় মনে হয় ব্যাঠিক। একসময় শেখ হাসিনার সঙ্গে ছবি থাকলে যে নিজেকে ধন্য মনে করতো, এখন সেই মনে করতেছে শেখ হাসিনার সঙ্গে ছবি তার জীবনের একটা মানে কাল হয়ে দাঁড়িয়েছে।
কাল হয়ে দাঁড়িয়েছে, কাল হয়ে দাঁড়িয়েছে।
আপনাকে উম জি।
হ্যাঁ, অনেকে এটা এখন যারা দলীয় রাজনীতি করে সেটা হয়তো দেয়। এখন ধরেন আমি আপনাকে যদি এখন মানে জাস্ট একটা অন্যভাবে বলি, আমি এখানে আসার পর বা আমার সাথে তো ধরেন আপনার এনসিপি বলেন, তারপরে গণ অধিকার পরিষদ বলেন, বা আরো আরো যারা স্টুডেন্ট রিলেটেড আছে, তো তাদের সাথে তো অনেকভাবে আমার একটা কথাবার্তা হওয়ার সুযোগ হয়, দেখা দেখি হওয়ার সুযোগ হয়। এখন ধরেন আমি বা বা মানে বিএনপির অনেক নেতাদের সাথেও কথা বলার সুযোগ হয়, দেখা হওয়ার সুযোগ হয়। এখন আপনি দেখবেন আমার ফেসবুক ঘেটে আমি কিন্তু ওই ছবিগুলো পোস্ট করছি না। হ্যাঁ, আমি কিন্তু ওই ছবিগুলো ওই ছবিগুলো কিন্তু আমার আর্কাইভে থেকে যাচ্ছে, পার্সোনাল আর্কাইভে। তো এরকম অনেকে সেটা দিয়ে বিক্রি করবে, আপনি আমি করবো না, এটাই স্বাভাবিক কথা। কারণ আমরা তো এটা নিয়ে আমরা উদ্বিগ্ন না।
হুম।
কিন্তু আমি ওই জায়গাটা থেকে বললাম যে না, কিছুটা দায় তো উপলব্ধি, ওনার উপলব্ধি, আমাদের কিছু যাবে আসবে না, উনি যে ফিল করেছেন, আমি জাস্ট ওই কথাটা আপনাকে বোঝার জন্য বলছি।
জি, অবশ্যই।
এটার জন্য আপনি কিছু চান, আমি কিছু চাই, not like that.
আম Not like that. আমিও আ আ
আমরা চাই যে কথাগুলো বলছি আমরা এটাই চাই যে উনিও যেন সঠিক ট্র্যাকে থাকে, উনিও যেন ওনার মানে যারা নমিনেশন চায় তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের চাওয়া।
এটাই চাই। আ আম আমরাও
আপনার নারায়ণগঞ্জের একজন আছে, আপনি মনে করেন মানুষ সেটিতে ত্যক্ত বিরক্ত হয়, এখন আপনি বলেন তো যে ওনাকে তো একটা নির্দেশও দেয় না যে বাবারে তুমি থামো, তোমার এটা দরকার নাই। ওনাকে আরেকজনে মানে ওই ফ্রন্টিং করে আমাদেরকে যেভাবে আমরা আগে মঞ্চনাটক করতাম তাকে পাশ থেকে বলে দিতে হয়, তারপর সে বক্তৃতা, এই যে একটা ছেলে মানুষ, এগুলো তো মানে ইয়েটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের তো হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। এই কথাগুলো আমরা বোঝানোর চেষ্টা করেছি বা বলার চেষ্টা করি, করব। হ্যাঁ, সামনের দিকে হয়তো আমরা আরো ওপেন হব। হ্যাঁ, আমরা দেখি যে আমরা তারেক রহমান সাহেব যেহেতু উনি আছেন, তারপর বেগম খালেদা জিয়া উনিও বিষয়টাকে টেক কেয়ার করবেন, আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, যতটুকু ওনার শারীরিক অবস্থা ওনাকে যতটুকু অ্যালাউ করে, তো সুতরাং আমরা তো ওই জায়গাটাতে দেখতে চাই যে আস্থা রাখতে চাই যে না, শেষ বিকেলে ওনারা সত্য এবং সুন্দর পরিস্ফুটিত যাদেরকে দেখতে মনে হয়, পড়ালেখায় যোগ্য মেধাবী, তাদের বিষয় পক্ষই ওনারা নেবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো বহু মত পথের যে মানুষদেরকে এনেছেন, প্রত্যেকটা মানুষ মেধাবী ছিল। আপনি ওই যে প্রফেসর এমাজউদ্দিন সাহেব, তারপরে গিয়ে আপনি মরহুম উনি ছিলেন, তারপর আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বদরুদ্দোজা চৌধুরী, এগুলোকে উনি তো সব মানুষ, এই মানে ব্যারিস্টার মওদুদ আহমেদ, উনি এই মানুষগুলোকে, জমিরুদ্দিন সরকার, হ্যাঁ, তো এই যে ওনাদেরকে ওনাদেরকে দিয়ে উনি দিয়ে রাজনীতি করেছেন, উনি কি অনেক খারাপ রাজনীতি করেছেন?
আ সাই- সাইফুর রহমান।
আজকে জনগণের মণিকোঠায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন স্বর্ণাক্ষরে লেখা? ঠিক ওনাকে অনুসরণ করেছেন বেগম খালেদা জিয়া। ওনার সময় কিন্তু এরকমটা ছিল। উনি প্রায় তো বলেন যে আমার মানে কোয়ান্টিটি দরকার না, আমার কোয়ালিটি দরকার। এই যে একটা বক্তব্য কয়দিন আগে ওনার একটা ক্লিপ আমরা দেখছি যে টাইমলাইনের ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তো এখন এটা ঠিকই উপলব্ধি করে ফেলছে এবং ওনাদের আহ মানে সন্তান হিসাবে তারেক রহমান সাহেব নিশ্চয়ই আমি বিশ্বাস করি সেটা তিনি উপলব্ধি করেন এবং সময় মধ্যে তিনি সেটা অবশ্যই সেটা অ্যাপ্লাই করবেন। বাকিটা আমাদের দেখার পালা আর ভাগ্য, জনগণের ভাগ্যের পালা। তবে আমি মনে করি ইউনূস সাহেব যদি এখনো যদি কিছু সময় আছে, উনি যদি দৃশ্যমান যে কমিটমেন্টে উনি ছিলেন, যদি দৃশ্যমান কিছু করতে পারেন ভালো, আর না হলে কিন্তু উনি ওনার নিরপেক্ষতা নিয়েও কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসবে তখন যদি এরকম প্রশ্ন উঠে, নির্বাচনের দুই মাস আগে যদি মানে এরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি হয় যে ওনার নিরপেক্ষতা যদি উনি শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে না পারেন, তখন যদি ওনাকে পদত্যাগ করতে হয়, আরেকটি নির্বাচনকালীন সরকার গঠিত হতে হয়, তখন তো সামনে অনেকগুলো ক্রাইসিস আছে। সুতরাং আমাদেরকে মনে করতে হবে এখানেই শেষ হয়ে যায় নাই যে আপনি ফেব্রুয়ারিতে বলছেন তাই বলে একদম সবকিছু ফেব্রুয়ারিতে স্মুথলি চলে গেছে, বিষয়টা এটা না। কারণ আমাদের চতুর্দিককে ম্যানেজ করে আপনাকে এই সাঁকো পার হতে হবে, এই নদী পার হইতে হবে, এই সাগর পের হতে হবে। আমি নির্বাচনের কথাই বলছি, অনেক কিছুর বিনিময়ে যখন আপনি দেখবেন দিন শেষে আপনি ইয়ে হবে না, হ্যাঁ অনেক যোগে যোগে প্লাস হবে না, হ্যাঁ তখন ওনার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে তো মানুষ স্বাভাবিকভাবে তখন আবার সোচ্চার হবে। সোচ্চার হলে তখন আপনি কি করবেন? তখন আবার এটা উনি পদত্যাগ করলেন, আবার পদত্যাগ করলে কি হবে? দেশ একটা আবার অনিশ্চয়তার মুখে গেল, আবার নির্বাচনকালীন সরকার হোক, এই যে একটা অস্থিরতা এটা তৈরি। তো সুতরাং ওনাকে নিরপেক্ষতা যে কোনো ভাবে হোক ওনার বোর্ড নিয়ে ধরে রাখতে হবে। ওনার বিভিন্ন কথাবার্তা, আচার আচরণ, ওনার উপদেষ্টাদের বিশেষ করে অ্যাক্টিভিটিস গুলো জনগণ এখন আর ভালোভাবে নিচ্ছে না, ওনাদেরকে বিশ্বাস করছে না। সোজা কথা, সোজা বাংলায় কথা বললে মানুষ এটা মানুষ ত্যক্ত বিরক্ত। কারণ মানুষ মনে করে যে তাদের এই যে ঐক্য ঐক্যমত্য কমিশন, হ্যাঁ এটাকেও মানুষ ভালোভাবে আর নিচ্ছে না। এত এত কথা, এত এত কথা, আজ পর্যন্ত দিন শেষে কোনো কিছুই তো মানে ওনারা উপহার দিতে পারলেন না, শুধু সময় অপচয় হলো। এত কিছুর জন্য এই যে যে কথাগুলো আসতেছে সংস্কার, এগুলোর জন্য এত সময় লিঙ্গার করার কোনো প্রয়োজন ছিল না, এগুলো শুরুর দিকে হয়ে যেতে পারতো, তাই নির্বাচনটা আরো আগে হয়ে যেত।
কিন্তু এই নির্বাচনকে এই মূলা ঝুলিয়ে দিয়ে, সংস্কারের মূলা ঝুলিয়ে দিয়ে নির্বাচনকে আপনি ডিলে করার দরকার ছিল না। আপনি যদি আওয়ামী লীগকে যদি মনে করেন যে আবার যে কোনো মুহূর্তে প্রত্যাহার হতে পারে, এটা আপনার মুখ থেকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি প্রত্যক্ষ পরোক্ষভাবে কৌশলে অপকৌশলে যেভাবে আপনার মুখ থেকে বেরো, এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে, তাহলে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে আপনাকে বলছে কি? আবার আমরা মনে করি যে বিএনপি যদি বা জাতীয় পার্টি বা মানে অনেক রাজনৈতিক দল যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক আসুক, এখন তো জনগণ মনে করে যে কি আওয়ামী লীগ নির্বাচনের বাইরে রাখলে আমাদের লাভ কি? কারণ যে এইভাবে যে রাষ্ট্র ব্যবস্থাপনা পুরোনো বন্দোবস্তের মধ্যে চলছে, তা আওয়ামী লীগ থাকলেও যা, আওয়ামী লীগ না থাকলেও তা, সুতরাং দূরে রাখি আর আওয়ামী লীগের লাভ কি? এখন মানুষের মনে এই অনেকগুলো প্রশ্ন কিন্তু মানুষের তৈরি হচ্ছে। এই যে আপনি কুসুম কুসুম সুযোগটা দিচ্ছেন, আপনি সরকারের পক্ষ থেকে এই কূটনীতিকরা যে সাবের হোসেন চৌধুরীর সাথে মিটিং করেছে, একটা বক্তব্য সরকারের কাছ থেকে এখন পর্যন্ত আমরা পেয়েছি, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি কথা বলেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে
না, সরকার তো জানেই, ওই যে নরওয়ের যেই রাষ্ট্রদূত তার সঙ্গে তো ইউনূসের ভালো সম্পর্ক। নরওয়ের যে টেলিনর, এই টেলিনর তো
নরওয়েতে সবচেয়ে বড় ব্যবসা তো ওনার সাথে, নরওয়ের সবচেয়ে বড় ব্যবসা তো টেলিনরের ব্যবসা তো ওনার সাথে,
গ্রামীণ গ্রামীণ ফোনের fifty eight percent fifty eight percent share আছে, এটা তো জানা কথা।
হ্যাঁ টেলিনর কোম্পানি। তো সুতরাং এবং ওনার সবচেয়ে বড় ওনার ওনার সেকেন্ড হোম তো নরওয়ে।
হুম।
হ্যাঁ, উনি বছরের অধিকাংশ সময় তো নরওয়ে, এর আগেও উনি এখানে আসার আগেও তো উনি নরওয়েতে টাইম পাস করেছেন। কিন্তু আমার কথা হলো যে এখন পর্যন্ত যে এই কূটনীতিকদেরকে তলব করা হয়েছে, হয়নি তো। তাহলে আপনি যদি কূটনীতিকদের তলব না করেন, তাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাইছে, এটা তো রেওয়াজ রীতি যে একটা নিষিদ্ধ ঘোষিত দলের মানে কথিত নেতার সাথে কি, এই প্রশ্নটা কি কোনো অধিকার মানে আমাদের সরকারের পক্ষ থেকে এটা নেওয়া উচিত না? তাহলে আপনি মনে করেন কেমনে যে তারা যে আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, তারা তাদের চামড়া বাঁচানোর জন্য রাতের অন্ধকারে কথা বলছে না, শুধু ভারতে সফর করে নাই, আর ভারতে কারোর সাথে কথা বলেছে সেটা প্রকাশ্যে আসে নাই বলেই একেবারে ভারতের চোখে চোখ রাঙিয়ে কথা বলেছে, এটা আমাদেরকে মানতে হবে কেন? এটা মানছি, বিশ্বাস করছি, এখন আর করি না, এখন আর করি না, সোজা কথা। কারণ আজকে এই যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর চব্বিশ ঘন্টা অতিবাহিত হতে চললো, কূটনীতিকদেরকে তলব করা হয় নাই। তাহলে তৌহিদুল ইসলাম সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয় উনি কার পারপাস সার্ভ করছেন? আবার উনি যদি আওয়ামী লীগের পারপাস সার্ভ করে থাকেন, ভারতের পারপাস সার্ভ করে থাকেন, সেটা কি প্রফেসর ইউনূস সাহেবের নলেজের বাইরে? কখনোই না।
জি,
তো উনি নিজেকে যত মানে ধপধপে সাদা হিসেবে নিতে চাচ্ছেন, ওনার ভিতরে এখন মানে একটা ভয় আতঙ্ক বলি যেটাই বলি ঢুকে গেছে। কেউ কেউ ওনাকে বোঝাতে সক্ষম হয়েছে যে দরকার কি, আপনি আপনার সম্মান নিয়ে থাকতে হলে আওয়ামী লীগকেও আপনি স্পেস দেন, বিএনপির সাথেও সমঝোতা করেন, জামাতকেও রাখেন, চরমোনাই পীর সাহেবকেও রাখেন, এনসিপি কেও রাখেন, বাস উনি এখন সবাইকে তুষ্ট করতে ব্যস্ত।
অনেক অনেক ধন্যবাদ জনাব জাহিদুল করিম চৌধুরী পলাশ আমাদের সঙ্গে এতক্ষণ অংশগ্রহণ করার জন্য। আশা করি দর্শক আপনার কথা মর্মার্থ উপলব্ধি করতে পেরেছে। আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এবং যোগ্য এবং ত্যাগী লোক মনোনয়ন পাক এবং দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুক। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।